আসসালামু আলাইকুম, welcome to best study bangla academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণী। আজকে আমরা একটি ছড়া পড়ব। ছড়াটির নাম হচ্ছে হনহন পনপন। হনহন পনপন লিখেছেন সুকুমার রায়। চলে হন হন ছোটে পনপন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন। চলে হন হন ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই best study bangla academy চ্যানেলের পাশেই থাকবেন ও সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।